আচ্ছা, এটা কি আজকে কি দিয়ে দিবেন নাকি?
করেন, প্যাক করেন।
সাথে তো যাবে না।
একজন করেন না, পরিচিত তো
না, দেখায় টাকা দিয়ে বুঝে পর আবার ঝামেলা তো বুঝে দরকার কি আর।
আমরা ঝামেলার লোক না,
ভালোই হলে আবার নেক্সট আবার ইনশাল্লাহ আসবো, সমস্যা নেই। আর প্রচুর রোদ, অবস্থা পুরো তাকাইতে পারতেছি না মনে করো। একদম বাইরে যে আমাদের পাশে যখন দিয়ে আসবে তখন ডাইরেক্ট শুট নিব, ঠিক আছে?
কি কি রেকর্ড করতেছি তা নিজেও জানি না।
এটা কি পিসের পার্ট?
হ্যাঁ, পিছনে এটা আপনার, এটা আপনি বাইরে থাকবে না, আর কিছু নাই।
পিসের পার্ট এত বড়, আরো কি কিছু আছে নাকি আঙ্কেল?
খুশি তোমার বাপের ধুলাই কাটিয়ে কাটতে আমার জীবন শেষ, তুমি কামিয়া খুশি।
অন্য ঘরগুলো কিন্তু অনেক গরম, তো এই রুমটা একটু ঠান্ডা, এটার জন্য ওরা ফাঁকা পাইলে কিন্তু দৌড় মেরে চলে আসে। কিউট ভাই মাশাল্লাহ। হ্যালো হ্যালো বলো, হ্যালো। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। আর গাইস, গত মাসে কিন্তু ইউটিউব থেকে ভালো একটা অ্যামাউন্ট পাইছিলাম, ঠিক আছে? আর ওইখান থেকে কিন্তু কিছুটা রাখছি, কিছুটা বাসায় দিছি, আর আমার পার্সোনালি পকেটে কিছু টাকা ছিল, মানে আমি রাখছিলাম। তো এখন জানো গাইস গরমের সিজন, ঠিক আছে? তো ভাবছি ইউটিউবের টাকা আর আমার নিজের কিছু টাকা জমানো মিলায় জিলায়া, ঠিক আছে, ফ্যামিলির একটা সারপ্রাইজ দিব। এটার জন্য কিন্তু গাইস দেখতে থাকো কি সারপ্রাইজ, সারপ্রাইজটা একটু পরে বলবো, ঠিক আছে? আর আমরা কিন্তু বর্তমানে আসছি হচ্ছে গুলিস্তান, ঠিক আছে? গুলিস্তান হচ্ছে এটা কি জানি কয় স্টেডিয়ামের এখানে আর কি, ঠিক আছে?
স্টেডিয়াম।
আচ্ছা ভাই বইলা দিই, মেন কথা হচ্ছে গাইস বাসা একটা AC গিফট করবো। তো আমি আসছি, আমার ছোটো ভাই, আব্বু আসছি, তিনজনে, ঠিক আছে? তো মেন কথা হচ্ছে গাইস এসিটা গিফট করবো, কারণ প্রচুর গরম আসছে। তো আমি জানি গাইস এই মানে এইবার হচ্ছে দু হাজার চব্বিশে প্রচুর গরম পড়বে, তো মনে কর আগের থেকে একটু ব্যবস্থা নিতে হবে। তো এটার জন্য গত মাসে কিন্তু ইউটিউব থেকে কিছু টাকা রাইখা দিছিলাম বাসা থেকে, আর আমারও পার্সোনাল কিছু জমা টাকা ছিল। তো চিন্তা করছি এই মিলায় জিলায় গাইস এবার একটা AC কিনবো, ঠিক আছে? AC কিনা হচ্ছে পরিবার একটা গিফট করবো, তারা খুশি হবে। আর এখন কিন্তু আপাতত ওরকম AC কিনবো না, ওরকম বলতে গাইস একসাথে তিন চারটে এরকম কিনবো না, ধরো একটাই কিনবো আপাতত, সবাই ইউজ করলাম, সামনের মাসে প্রয়োজন আবার আরেকটা কিনলাম, এরকম করে না দুই একটা কিনলাম আর কি, ঠিক আছে? তো আশা করি গাইস ফ্যামিলির মানুষ খুশি হবে AC দিলে। তো দেখো গাইস ভিডিও, আশা করি ভালো লাগবে। আর গাইস এইখানে কিন্তু মেনলি আমরা হচ্ছে আব্বুর পিছে পিছে ফলো করতেছি, ফলো মুডে।
আর আব্বু অনেক আগে গেছে গা।
আর আব্বু কিন্তু অনেক আগে চলে গেছে, তো অনেকক্ষণ হাঁটতেছি ধইরা, তারপরে দেখি এখানে একটা গ্রি আছে, তো হচ্ছে এটা হচ্ছে একটা এসির শোরুম, তো এখানে গেছে। তো আব্বু কথাটা তো বলুক, আমরা এখানে একটু ঘোরাঘুরি করি, তারা তোমাদের পিসের ব্যাকগ্রাউন্ডটা দেখাই সব কিছু।
এই যে গাইস, এইটা হচ্ছে আমাদের এসির ওই শোরুমটা। আমার আব্বু কিন্তু এখানে আগের থেকে দাঁড়ায় ছিল, দেন আমি কিন্তু গেছি, আর তারা কিন্তু ভাই প্যাকিং করে ফেলাইতেছিল, মানে আব্বু কিন্তু আগে কথাবার্তা সব সেরা ফেলাইছে। দেন আমি বলি না না আঙ্কেল তাড়াতাড়ি একটু প্যাক খুলেন, দেখায়নি একটু ভিডিওতে, তারপরে কিন্তু তারা খুলছে। তো এই যে দেখো গাইস,
আচ্ছা, এটা কি আজকে কি দিয়ে দিবেন নাকি?
করেন, প্যাক করেন।
সাথে তো যাবে না।
একজন করেন না, পরিচিত তো
না, দেখায় টাকা দিয়ে বুঝে পর আবার ঝামেলা তো বুঝে দরকার কি আর।
আমরা ঝামেলার লোক না,
ভালোই হলে আবার নেক্সট আবার ইনশাল্লাহ আসবো, সমস্যা আচ্ছা আঙ্কেল, গ্যারান্টি ওয়ারান্টি কিরকম কি?
হ্যাঁ
এটা পাঁচ বছরের গ্যারান্টি আছে।
গ্যারান্টি পাঁচ বছর, এই যে কালকে একুশ তারিখের, এই যে দেখেন।
আর বিশ্বাস ভাই, এরকম গরম যদি হুট করে না পড়তো না ভাই, AC টেসি হয়তো এগুলা কিনা দরকার ছিল না। আর নর্মালি তো এসির এমনি দরকার নাই, বাট ভাই এইবার একটু বেশি গরম পড়ছে হয়তো। তার পাশাপাশি গাইস আমার যে ছোট্ট ছেলে, ওর কিন্তু ভাই কিছুদিন ধরে শরীরটা প্রচুর খারাপ, মানে হচ্ছে ওয়াশরুমের একটু ঝামেলা হয় আর কি। তো এটার জন্য চিন্তা করলাম AC নিলে হয়তো আরও আমাদের জন্য ইজি হবে, একটু ঠান্ডা ঠান্ডা থাকলে হয়তো ঘুমও দিবে, রাত ভীরা তাকায় থাকে ঘুমায় না। তারপর ওইখানে লোকজন যারা ছিল তাদের বললাম আঙ্কেল প্যাকিং করে দেন, আর লেট করা লাগবে না, যত তাড়াতাড়ি পারা যায় ভাই নিয়ে দৌড় দিব আর কি। দেন গাইস তারাও কিন্তু তাদের মতো প্যাকিং করা শুরু করে দেয়। আর আমি তো ভাই ভাবতেছিলাম কখন তাদের তাড়াতাড়ি পেমেন্ট করবো, আর পেমেন্ট করা ভাই AC নিয়ে তাড়াতাড়ি দৌড় দিব। দেন কিন্তু এখানে ভাই আব্বু টাকা টুকা গুনতেছে, তাদের টাকা দিবে। আর ভাই আমার কথা হচ্ছে ভাই টাকা টুকা তাড়াতাড়ি ক্লিয়ার করলে কিন্তু আমি কোনো মতে দিব দৌড়। বাট ভাই তাদের পরে যে শুনলাম AC নাকি এখন না, মানে আমরা চলে যাব, দেন তারা নাকি তাদের লোকজনের মাধ্যমে AC বাসায় পাঠায় দিবে। তারপরে এখানে আব্বুর থেকে কিসে জানে সাইন টাইন নিল। তারপরে এসির শোরুমের ওই আঙ্কেলও কিন্তু এখানে সাইন টাইন করে দেয়। দেন আব্বু কিন্তু টাকা নিয়ে যায় সোজা এসির দোকানের যে মালিক ছিল তার হাতে তুলে দেয়। দেন সে কিন্তু টাকা গুইনা টুইনা নেয়। তারপর কিন্তু এখান থেকে সোজা আমরা বের হয়ে যাই।
গাইস অলরেডি কিন্তু এসির পেমেন্ট টেমেন্ট কমপ্লিট করে আসছি, ঠিক আছে। আর বাসায় যেই দিছি তারা বলছে এক দেড় ঘন্টার মধ্যে বাসায় আমাদের দিয়ে আসবে, সব কিছু একদম ওকে করে দিবে। এখন জাস্ট ভাই ভালো যদি মোটামুটি সার্ভিস পাই তাইলে আলহামদুলিল্লাহ, এতগুলো টাকা গেছে, যদি ভালো কিছু না পাই তাহলে তো টাকাগুলো গোচ্ছা।
হ্যাঁ, সত্তর আশি হাজার টাকার জিনিস।
আর এখানে কিন্তু গাইস আমি আসছি, আমার ছোটো ভাই আসছে, আর হচ্ছে আব্বু আসছে।
এই আপু আসছে।
আর গাইস বুঝে তো আব্বু তো একটু আগে আগে হাঁটতেছে। আচ্ছা যাক সমস্যা নাই। তারপরে দেখি গাইস মেনলি হচ্ছে একটু ভয়ে আছি, তারপরেও যতই হোক আবার উনি নাকি আব্বুর পরিচিত লোক ছিল, ঠিক আছে। তো এটার জন্য আর বেশি একটা কথা বাড়াবাড়ি করতে হয়নি আমাদের। নর্মালি আসি পেমেন্ট টেমেন্ট ক্লিয়ার করে আর কি সব দেখাই দিছি। আর এমনিতে নর্মালি AC কারো এরকম ওপেন করা দেখায়ও না। আর প্রচুর রোদ তো ভাই, ক্যামেরা ওরকমভাবে তাকাইতে পারতেছি না, মাইক্রোফোন এখানে যে ঝুলাবো তাও নয়েজ দেখি প্রচুর আসে বাহিরের, এটার জন্য হাতে নিয়ে কথা বলতেছি।
আর ভাই বাইরে না নয়েজ আপাতত আসবে, তোমরা একটু টুকটাক ম্যানেজ করে নাও।
আর ভাই নর্মালি এইসব ব্লগ তো একটু একটু আসবে, একটু ম্যানেজ করে নিতে হবে, কিচ্ছু করার নাই। সামনে ইনশাল্লাহ ভালো ভালো ব্লগ ভিডিও দেখবা, ওইগুলো এনজয় করতে পারবে। এখন দুই একদিন একটু নর্মালি হবে, কারণ আপাতত আমরা যেহেতু নতুন, পাশাপাশি হচ্ছে বা যেসব জায়গায় ব্লগ করতে বা শ্যুট করতে আসছি এখানে কিন্তু প্রচুর পরিমাণে নয়েজ, বাইরের লোকজন তো তো আর কি টুকটাক মিলায় নেও, কিচ্ছু করার নাই। তো যাক চলো গাইস, এখন আর শ্যুট না নেই, আর প্রচুর রোদ, অবস্থা পুরো তাকাইতে পারতেছি না মনে করো।
হ্যাঁ,
একদম বাইরে যে আমাদের বাসে যখন দিয়ে আসবে তখন ডাইরেক্ট শ্যুট নিব, ঠিক আছে।
কি কি রেকর্ড করতেছি তা নিজেও জানি না।
আর শুধু রেকর্ড করার কাম করতেছি, কথা বলতেছি, কারণ রোদের দিকে রোদের জন্য তাকাইতে পারতেছি না বাইরে, আর হচ্ছে মানে কষ্ট হইতেছে আমাদের। চিন্তা করছি একবার বাসায় যখন দিয়ে আসবে না তখন শ্যুট নিব, দেখবো তাদের কাজ কীরকম, ঠিক আছে, তারা দিছে সার্ভিস কেমন। অনেকে শুনছি মনে করে AC এগুলা লাগাইতে আসলে তারা নাকি অনেক কাহিনী করে, ঠিক মতো সার্ভিস দেয় না বা লাগায় দেয় না, এটা ওইটা ফিটিং করে না, দেন পরে নাকি মানুষ প্রবলেমের শিকার হয়। তো আজকে আমরা দেখবো আমাদের এরকম কাহিনী করলে গাইস নগদ বেলা দিব, ঠিক আছে।
এই দাঁড়া,
টাকা দিছি, কাজ যাতে ঠিক মতো হয় ইনশাল্লাহ, তো প্রবলেম নাই। আচ্ছা রাখি ভাইয়া, আল্লাহ হাফেজ, বাসায় যেয়ে দেখা হবে ইনশাল্লাহ।
আমরা বাসা আসার পর গাইস সন্ধ্যার দিকে আঙ্কেল আসে একজন, তারপরে কিন্তু সে গেট টোকা দেয়। তারপরে কিন্তু গাইস এসির পার্ট দুইটা ছিল, একটা সামনের পার্ট একটা পিসের পার্ট। এটা কি পিসের পার্ট?
হ্যাঁ, পিছনে এটা আপনার, এটা আপনি বাইরে থাকবো না, আর কিছু নাই।
পিসের পার্ট এত বড়, আরো কি কিছু আছে নাকি আঙ্কেল? এটা হচ্ছে এক পার্ট না। দেন রাতের দিকে কিন্তু গাইস AC যারা লাগায় আর কি, লাগাই দিবে আমাদের, মানে সেট আপ করে দিবে, ওরকম লোকজন কিন্তু আসে। দেন কিন্তু এক ভাই এখানে এটা ঠিকঠাক করতেছিল, সব কিছু গোছ গাছ করতেছিল। আর গাইস AC তো লাগাবে আমাদের রুমের পিছন দিয়ে নিতে হবে, বাট ভাই পিছন দিয়ে ওরকম একটা জায়গা ছিল না, আর বাড়ি অনেক উঁচু তো, তো ওই দিক দিয়ে একটা রিস্ক থাকতো, তার ভিতর অনেক রাত। এটার জন্য আমরা বলছি ভাই পিসের দিকে দেওয়া লাগবে না, আপনার আমাদের বারান্দা অনেক জায়গা আছে, তো বারান্দার দিকে দেন, এটার জন্য আপনাদেরও ইজি হবে, আমাদেরও সমস্যা হবে না। তারপরে কিন্তু গাইস তারা পিছে আমাদের বারান্দার দিকে সেট আপ করে দেয়। আর এখানে কিন্তু এই ভাই মনে করো এইগুলার যত সেট আপ সেট আপ ছিল এগুলো করতেছিল। তারপরে কিন্তু এই যে গাইস আমাদের ঘরে কিন্তু AC লাগাই দিছি, তারা অলরেডি কিন্তু গাইস টুকটাক কিন্তু তাদের কাজ শুরু করে দিছে। দেন এই পাশ দিয়ে আমাদের বারান্দায় যেহেতু লাইন দিবে, এখান থেকে ড্রিল মেশিন দিয়ে ড্রিল টিল করে। আর ভাই প্রচুর মনে করো ধুলাবালিতে ঘর টর একদম অবস্থা টাইট। বাট ভাই আসলে এতটুকু বুঝলাম যারা এইসব কাজ করে তাদের হয়তো ভাই একটু বেশি কষ্ট হয়, কারণ অনেক বড় বড় উঁচু উঁচু বিল্ডিং উঠা তারপর হচ্ছে এগুলো লাগাইতে হয়। তো যাক গাইস তাদের কিন্তু ওরকম একটা কষ্ট হয় না, যেহেতু আমরা বারান্দায় দিছি, বাট নর্মালি কিন্তু অনেক ভাই কষ্ট করতে হয়। তো যাক গাইস তাদেরও কিন্তু ধন্যবাদ, অনেক ভালো কাজ করছে। আর গাইস এইটা হচ্ছে আমাদের কিন্তু এসির যে আউটডোর ওইটা, ঠিক আছে। আর লোকজন রাত করে এসে সব কিছু লাগাই দিয়ে গেছে, বাট আমরা কিন্তু এখন পর্যন্ত কিছু চালুই করি নাই। চিন্তা করছি এখন সবাই ডাক দিব, দিয়া দেখাবো, দেন তারা ইউজ টিউজ করবে। আর এই যে দুইটা কিন্তু আমাদের ছোট্ট সোনামণি দৌড়াদৌড়ি করে গাইস। আরও একটা ছিল, এটা মারা গেছে, বাট পালি ভালো লাগে, পশু প্রাণী তো, পশু পাখি আর কি। তো যাক চলো গাইস এখন ভিতরেরগুলো দেখাই। এটা আছে বারান্দার সাইডটাকে দেখাই নিলাম। আর গাইস এটা কিন্তু আমাদের এই যে মেন পার্ট ঘরে যেটা লাগানো হয়েছে, এই যে AC কিন্তু সব রাতে ওকে করে দেওয়া গেছে, বাট আমরা এখন ইউজ করি নাই। এই যে এটা কিন্তু আমাদের রিমোট দেওয়া হয়েছে, দেন এখানে ভিতরে কিন্তু লাইন টাইন দেওয়া হয়েছে। তো চলো আম্মু আর ওয়াইফরে কিন্তু ডাক দিছি, তারা আসছে। তো এখন এটা চালু করবো, এটার জন্য প্রথমে গেটটা লাগাইনি। গেট না লাগাইলে ভাই বাতাস সব বের হয়ে যাবে, আমাদের যে গেট প্রচুর আওয়াজ করে। তো চলো গাইস আমাদের আগে লাইন দিতে হবে, আগে লাইন দিলাম, ওই যে AC কিন্তু ওকে হয়ে গেছে। এখন হচ্ছে রিমোট আমাদের চালু করতে হবে। তারপরে হচ্ছে গাইস মুড দিয়ে দেখি, এটা হচ্ছে বৃষ্টির মুড, মানে এগুলো কিছু মুড আছে আর কি। তো নর্মাল দিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, দেন দুই থেকে তিন মিনিট সময় লাগে হয়তো রুম ঠান্ডা হইতে, বাট আস্তে আস্তে এখনই কিন্তু ঠান্ডা লাগা শুরু হয়েছে গাইস। দেখি তারপরে আম্মু ওয়াইফ তাদের রিভিউ নিব, তারা কি বলে কেমন হয়েছে, আবার বকা টকা না দেয়। গাইস অলরেডি কিন্তু দুই তিন চার মিনিটের মতো হয়ে গেছে, রুম মোটামুটি একটা টেম্পারেচার আসছে যে একটু ঠান্ডা লাগতেছে এখন বুঝতেছি। তো যাক আম্মু কেমন লাগতেছে?
আর আমি আর ঠান্ডা আমার টাকা সেরকম কেমন লাগে আবার কর দুনিয়া টাকা দিতে কইরে।
আর টাকা তো যাইবই, এখন কি করার, এই যে গরম পড়ছে ইদানিং গাইস, এখন তো কিছু করার নাই। এখন আমরা টাকা চিন্তা করে যে গরমে একদম এক মানে ভাই একটা কথা আছে না যে একদমই না থাকতে হবে ইউজ করার মতো এক কথা, বাট এবার কিন্তু একটু বেশি গরম পড়ছে, ঠিক আছে, চিন্তা করছি। আর পাশাপাশি আমার মানে ছেলের, আমি তো বললামই ওর পেটে একটু সমস্যা দিতেছে কয়েকদিন ধরে, তো এটার জন্য আর একটু বেশি ফাঁস নেওয়া হয়েছে। ইনশাল্লাহ সামনের মাস আরও দু একটা নিব।
তাড়াতাড়ি
আর মা AC নেওয়াতে কি খুশি টুশি হইছো নাকি আবার রাগ করছো?
খুশি তোমার বাপের ধুলাই কাটিয়ে কাটতে আমার জীবন শেষ, তুমি কামিয়া খুশি।
গাইস আব্বু অনেক বকাবকি করছে, ঠিক আছে, প্রথমে শুধু শুধু টাকা নষ্ট কইরা কি দরকার এটা সেটা, তারপরে মানে বুঝই তো। আর গাইস তোমাদের অস্থির একটা জিনিস দেখাই, এই যে আমাদের এটা হচ্ছে চিনি, সাদা দেখা নাম দিছি চিনি। ওরা কিন্তু এসির বাতাস পাই এই ভাই উড়া দুরা দৌড়। আর আমাদের মিনি কোথায়? ওই যে গাইস আমাদের মিনি। ভাই বাতাস কিন্তু সবাই বুঝে গাইস, অন্য ঘরগুলো কিন্তু অনেক গরম, তো এই রুমটা একটু ঠান্ডা, এটার জন্য ওরা ফাঁকা পাইলে কিন্তু দৌড় মেরে চলে আসে। কিউট ভাই মাশাল্লাহ। হ্যালো হ্যালো বলো হ্যালো। আর গাইস এই যে দুই নায়ক নায়ক নায়িকা পুরা দুরা কিন্তু ভাই মারামারি পিটাপিটি সারাদিন ওই যে শুরু করছে, অনেক দুষ্টামি করে ভাই, একটা আর একটার উপর লাভ জাপ কামড়া কামড়ি আসেই, খুব ভালো লাগে ওদের মারামারিগুলা, সারাদিন এরকম দুষ্টামি করে। কারা কারা পালো গাইস কমেন্ট করা জানো তোমাদের বাসায় কীরকম আছে নাকি কিউট বেবি। তো চলো গাইস পরে আবার দেখাবো একদিন। চলো গাইস আর রিমোট করে রাখলাম না, রেখে দিই গাইস। আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা, আল্লাহ হাফেজ।